খেজুর গুড়ের মিঠাই দিয়ে কোনো রকম পিঠা বানালে ওই পিঠা খেতে অসম্ভব মজা হয়। আর তেলের পিঠা কিংবা পোয়া পিঠার কথা তো বলে বোঝানো যাবে না যে কতটা সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে Gramer Rannaghor থেকে আজকে আমার শাশুড়ি মায়ের হাতের একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তা হচ্ছে তেলের পিঠা কিংবা পোয়া পিঠা বলা হয়। উনি এখানে চাউলের গুঁড়া নিয়ে নিয়েছে প্রায় 250 গ্রামের চেয়ে একটু বেশি, আর সাথে দিয়ে দিয়েছে ভাত। আর উনি ব্লেন্ড করে ভাত নিয়েছে, নিয়ে একসাথে উনি চাউলের যে গুঁড়ি ওটার সাথে একসাথে মিক্স করে ফেলেছে। এখন দিয়ে দিল যে খাজুরি মিঠাই, ওই মিঠাই দিয়ে একটু একটু করে পানি দিয়ে উনি একটা মিশ্রণ তৈরি করে নেবে।
ভালো করে একটা ডো তৈরি করে নিবে, আর বেশি পাতলা কিংবা ঘন ডো না, মিডিয়াম আকারে একটি ডো তৈরি করে নিবে হাতের সাহায্যে। আর ডোটা খুবই সফট হবে। চুলে একটা কড়াই বসিয়ে আগ থেকে তেল গরম করে নিয়েছে, আর একটা পিঠা উনি দিয়ে দিয়েছে।
তেলে দেওয়া মাত্র পিঠাগুলো অনেকটাই ফুলে উঠেছে। আর আমার শাশুড়ি মায়ের হাতের তেলের পিঠা মাশাআল্লাহ যখনই বানায় না কেন খুবই ফুলকো হয়। একে একে সবগুলো পিঠা উনি ভেজে নেবে। আর আমার শাশুড়ির হাতে সব রকম পিঠাই হয়, আর অসম্ভব মজা করে উনি পিঠা বানাতে পারে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কার কার এই তেলের পিঠা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
গ্রামের সহজ রান্নাগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকের রেসিপিটি ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। দেখতে অসম্ভব সুন্দর হয়েছে পিঠাগুলো, আর খেতেও মাশাআল্লাহ খুবই মজা। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।